আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। অনেক দিন পর হচ্ছে আবার নতুন করে ভিডিও করতেছি, যেহেতু আমি অসুস্থ ছিলাম এবং আমার ফ্যামিলির সবাই অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে এখন সবাই অনেকটা সুস্থ আর আপনাদের দোয়ায়। তো হচ্ছে আপুরা, অনেক আপুরা হচ্ছে আমাকে খালি বলতেছেন আপু ভিডিও দেন, নতুন ভিডিও দেন না কেন। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও যাবে, যদি পুরোপুরি সুস্থ থাকি বা একদম বিছনা ধরে না যায় তাহলে ইনশাল্লাহ প্রতিদিন হচ্ছে ভিডিও যাবে। এটা সালোয়ার, এটা আছে ওড়নাটা। সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন, ও একটু বেশি অসুস্থ হয়ে পড়ছিল, ওর শরীরটা অনেক দুর্বল, ওর জন্য একটু দোয়া করেন আপুরা। আর হচ্ছে যে দেখেন ওড়নার দুই পাশে কাজ করা এবং পুরো ওড়নাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো হালকা পাতলা সমস্যার ড্রেস, কিন্তু এই ড্রেসটা চেক করে একটু সমস্যা পাইনি। এটা দেখেন দেখেন আমি যে ড্রেসগুলো আনি বেশ এই কোম্পানির ড্রেস কিন্তু বড় বড় শোরুমে যায়, হ্যাঁ, সেখান থেকে হালকা পাতলা প্রবলেমের কারণে কিন্তু একটু কমে হচ্ছে, তারা হচ্ছে দিয়ে দেয় আর আমরা কমে পাই, এই জন্য কমে দিতে পারি। দেখেন এটা প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা ছিল এক দরের দোকানে, তাও হ্যাঁ মানে শোরুমে। তো সেই ড্রেসগুলাই কিন্তু আমি আপনাদের এই হালকা পাতলা সমস্যা এই ড্রেসগুলো দেখাই। তো এটা প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। আমি যে প্রাইস দিচ্ছি এগুলা হচ্ছে পাইকারি এর থেকে বেশি প্রাইস, হ্যাঁ পাইকারিও এগুলা হচ্ছে আরো বেশি প্রাইস। এটার কালারটা দেখেন, জোস একটা কালার, কিন্তু পুরোটাতে কাজ করা, গলাতে ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন। এটা খাদ্দি কটনের মধ্যে কাপড়টা আছে, এটা আছে আপনার ব্যাক পার্ট। এই ড্রেসটার হচ্ছে হাতার কাপড়টা নাই, হ্যাঁ এটার হাতার কাপড় নাই, আপনার হাতার কাপড় ব্যাক পার্টের হচ্ছে সাইড থেকে বের করে নিতে পারবেন। সালোয়ার সেম, উন্নাটাও সেম কাপড়, হ্যাঁ খাদ্দি কটনের মধ্যে থাকছে। এটা কোনো কাটা ছিঁড়া পাইনি, ওই যে হাতার কাপড় নাই, ওইটাই হচ্ছে প্রবলেম। এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা থাকছে। এগুলা এগুলা কিন্তু আপনার হচ্ছে অনেক দামি এবং কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে, এই জন্য প্রাইসটা কিন্তু বেশি। আবার অনেকে বলবেন রিজেক্ট ড্রেস এত দাম কেন? হ্যাঁ আপুরা, রিজেক্ট ড্রেস কেন, আমি ইনটেক ড্রেসও দুশো পঞ্চাশ টাকায় বেশি, দুইশো ষাট টাকায় বেচছি ইনটেক ড্রেস। তো এখন রিজেক্ট ড্রেস দাম কেন? এগুলার কোয়ালিটিও তো তেমন, তাই না? এর এগুলার প্রাইসও তো তেমন, বুঝতে হবে। এটা আছে আপনার ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। আমি কিন্তু এই ড্রেসগুলো ষোলোশো টাকা করে সেল করতেছি, আপনারা জানেন ইনটেকগুলা, এই কোয়ালিটির আর কি ড্রেসগুলা। তো সেই ড্রেসগুলো এখন রিজেক্টের সাথে আসছে, কমে পাইছে, এই জন্য একটু কমে দিতে পারতেছে। এইটার সমস্যাটা খুঁজে পাইনি। এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, শিপন ওড়নার, এত সফট একটা শিপন ওড়না, পুরোটাতে কাজ। আর হুম মানে এইসব ড্রেসের সাথে শিপন ওড়নাগুলো অনেক ভালো লাগে, তো যার ভালো লাগবে নিয়ে নেবেন। ড্রেসটা সত্যি সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
কাটা ছিঁড়া পাই নেই, যদি হালকা পাতলা সমস্যা পান সেটা কিন্তু মেনে নিতে হবে, যেহেতু এগুলো সমস্যার ড্রেস, তো আপনাদের মেনে নিতে হবে, কিছুই করার নাই। এটা আছে দেখেন আরেকটা, এটা অনেক সুন্দর, এই যে গলাতে কাজ এবং নিচের দিকে এভাবে কাজ করা। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা পুরোটাতে কাজ করা, কাটা ছিঁড়া পাইতেছি না তো চেক করার পরও আপনাদের কপাল ভালো এবার। হ্যাঁ, ঈদের সামনে ঈদ, এগুলা নিয়ে অনেক প্রফিটে সেল করতে পারবেন কিন্তু, ঠিক আছে। এটা পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট, দুই পাশে কাজ, প্রাইস থাকছে মাত্র পনেরোশো। আমার হচ্ছে এখনো কথা বলতে কেমন যেন একটা সমস্যা সমস্যা মনে হইতেছে, তারপরে ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদের জন্য। তো এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সামনে পিছনে সব জায়গায় কাজ করা, একদম প্রিমিয়াম কটন প্রত্যেকটা ড্রেস, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, এটা কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কত সুন্দর। হ্যাঁ, আমি নিজেই অবাক, আমি কিন্তু এগুলা খুলে দেখি নাই, এত সুন্দর সুন্দর ড্রেস আইছে, এগুলো আইছে আরো অনেক মাল আইছে, কিন্তু আমি হচ্ছে পেটি খুলে দেখার আমার শক্তি ছিল না, তাই জন্য আর আমি খুলে দেখতেও পারি নাই আর ভিডিও দিতে পারি নাই। দেখেন এই যে হাতাতে কাজ, এত সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার, এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কাজ করা, এত সুন্দর সুন্দর ড্রেস আছে, আমি তো একদম ফিদা হয়ে যাইতেছি। প্রত্যেকটা ড্রেস পরে যেমন আরামদায়ক তেমন কালার কম্বিনেশন দেখেন, এটাও কাটা সিরাপ পাই নেই, প্রাইস মাত্র পনেরোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, এটা এভাবে কাজ করা। আর এটা কিন্তু এটা মনে হচ্ছে আপনার প্রিন্টের ডিজাইনটা, যেহেতু দুই পাশে হচ্ছে সেম ভাবে আপনার এভাবে হালকা কালার করা, তো দেখে নেবেন। তারপরও ওটা কিন্তু নেওয়ার পরে বললেন না যে আপু প্রবলেম কেন, ওটা হচ্ছে আপনার ডিজাইনটাই এমন। আর এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টের সাথে, কিন্তু সালোয়ারটাই হালকা একটু কালো কালো সিট আছে। এটা আছে ওড়নাটা, নামার জন্য ওড়না দুই পাশে কাজ করা, এটা আর কোথাও প্রবলেম পাইনি, প্রাইস থাকছে মাত্র তেরোশো। এটা হচ্ছে একটা ফোর পিস হবে, এটা দেখেন অনেক সুন্দর একটা ফোর পিস, কিন্তু কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা প্রবলেমটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, দেখেন এমন জায়গা প্রবলেম যে বোঝা যায় না। হ্যাঁ, এই যে হচ্ছে প্রবলেম, আপনার বুঝতে পারতেছেন কিনা যতটুকু সম্ভব বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এখানে কিন্তু কাটা, তো এখানে একটা সেম এইভাবে একটা কাজ করে নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে আপনার প্রবলেম, তাছাড়া এই ড্রেসটার প্রবলেম নাই। পুরো ড্রেসটাতে গর্জিয়াস করে কাজ করে। এটা কিন্তু ফোর পিস হবে, হাতাতেও কাজ, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা। এই ড্রেসটা যে অতটুকু কাজ করায় নিতে পারবেন, এই সেম কাজ দিয়ে একটা কাজ করায় নিলে না হইলেও আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।